আজ বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর লালচাপড়া গ্রামের বাসিন্দা হরিকান্ত যাদব রেশন নেওয়ার জন্য উত্তর লাউচাপড়া গ্রামের রেশন ডিলার তপন পালের নিকট রেশন সামগ্রী নেওয়ার জন্য যায়। জানা যায়, ডিলার সকলকে কার্ড হাতে রাখতে বলে, কিন্তু ওই উপভোক্তা কার্ডটি তার টেবিলের উপরে রাখে। এতে ক্ষিপ্ত হয়ে যায় রেশন ডিলার। সে গ্রাহকের কার্ডগুলি ঢিল মেরে মাটিতে ফেলে দেয়। মাটি থেকে কার্ড তুলে রেশন গ্রাহক ডিলারের কাছে কার্ডগুলো ফেলে দেওয়ার কারণ জানতে চায়। এতে আরও বেশি ক্ষিপ্ত হয়ে যায় রেশন ডিলার তপন পাল সহ তার পুত্র বিশাল পাল। দুজনে মিলে রেশন গ্রাহক হরিকান্ত যাদবকে মারতে শুরু করে। সেখানে উপস্থিত অন্যান্য গ্রাহকরা ডিলারকে আটকাতে গেলে উল্টে সে তাদের উপরে তেড়ে আসে। ডিলারের মারে কপালের কয়েকটি জায়গা ফেটে যায় গ্রাহক হরিকান্ত যাদবের। এর ফলে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনার পর সেখানে উপস্থিত অন্যান্য গ্রাহকরা হরিকান্ত যাদবকে নিয়ে আসে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। হরিকান্ত যাদব বলেন, রেশন নিতে গেলেই এখন আচরণ করে রেশন ডিলার, আমি চাই তার উপযুক্ত শাস্তি হোক। সেখানে উপস্থিত আরেক উপভোক্তা দীপক মোদক বলেন, সামান্য কথাতেই ডিলার তপন পাল এবং তার ছেলে বিশাল হরিকান্তকে মারতে শুরু করে, আর তাতেই হরিকান্তের কপাল চোট লাগে এবং ফেটে যায়। তিনি অভিযোগ করে বলেন, প্রতিবার যখন রেশন আনতে যাওয়া হয় তখন আজ নয় কাল, কাল নয় পরশু, এভাবেই তাদেরকে ঘোরানো হয়। তিনিও চান অভিযুক্ত রেশন ডিলারের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আহত হরিকান্ত যাদব জানান, তারা পুলিশের কাছে অভিযোগ দায়ের করবেন যাতে করে অভিযুক্ত রেশন ডিলারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
কাঠ তাকে ওইদিকে বস, ও যে গরম দিয়ে দুনো বাপ বেটা ডাঙাডাঙি শুরু করে দেয়।
ওইদিকে ওইদিকে দেখো, ওই বাবা ইয়ে ছেলে এইভাবে হচ্ছে ঘুষি মারার জন্য, তারপরে দেখে মারি দিল ঘুষি।
হ্যাঁ, ঘুষি মারার জন্য। তারপরে তো যে আমি ঘুষি মারছি, তারপরে যে ডাঙাডাঙি শুরু।
বাসটা ধ্যান ত্যান নিয়ে কত রকম
তারপরে কলো চলে যাও চলে যাও, চলো, হবে না, রাশন হবে না।
শিল দিয়ে ডাঙাইছে পিছন দিয়ে।
তারপরে যাইতেছি পিছের থেকে আরও শিল দিয়ে ডাঙালো, ওই তখনই রক্ত বাইরে।
কোন ডিলার?
বর্ষি
বর্ষি ডিলার। আপনার কার্ড কয়টা?
কাঠ হলো আটটা।
আটটা কার্ড। আপনি গেছিলেন রেশন আনার জন্য?
হ্যাঁ, রাশন আনার জন্য।
আচ্ছা, আনতে যাওয়ার পরে উনি কি বললো?
বলে ও তো ছিল না, তাহলে বাড়িতে ছিল।
না, কার্ডটা
ডেকে আনলাম, ডেকে এনে কাঠ আশ্রয় ওই বড়শি ফেলেছে।
কার্ডটা ফেলে দিল কেন, কি কারণে?
কি এখানে কারণ ওই যে ওই যে ছিল
ওই হাতে হাতে রাখতে পেরেছে, তা হাতে হাতে না রাখিয়ে সবগুলো কয়েকটা মানুষ।
হাতে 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 বলে হাতে রাখো কাঠ।
ঘটনাটা প্রথমে আমরা লোক তো বেশি না, লোক এই পাঁচ ছয়জন লোক আর কি।
পাঁচজন।
কাঠগুলো সবগুলো টেবিলের উপরে রাখা হয়েছে। টেবিলের উপরে যখন রাখা হয়েছে, এটা প্রথমে আমার কার্ডটা নিল আর কি। এই যে আমার কার্ডটা, এই যে আমার কার্ডটা, এটা প্রথমে আগে আমার নেওয়া হলো।
হুম হুম কাঠ থাক না।
আমাকে এগুলো শনিবারের দিন, ঠিক আছে তুই কার্ডটা সাইন করে দে, শনিবারের দিন নেওয়া হবে মানে। তারপরে ইয়ের কার্ডটা নিল, তা ইয়ের কার্ড এইভাবে রাখলি কে, হাতে হাতে রাখো। এই কথা কওয়ার পরে রাখছি তো কি কোনো গন্ডগোল হয়েছে না, কিচ্ছু হয় নাই না। তারপরে ইয়ে কি কাঠটা কাঠটা কী করলো, এইভাবে রাখবেন না, কাঠটা এইভাবে ছুঁড়ে মারলো আর কি।
যাদবের কার্ডটা এইভাবে ছুঁড়ে মারলো, তুই এইভাবে কার্ডটা ছুঁড়ে মারবি কে? ওই তখন নিচের থেকে নিবে দিচ্ছে, বাস এরা দুই বাপ বেটা, ইয়ার বেটা তখন এইভাবে উঠলো ঘুষি মারার জন্য মানে যাদবকে। তারপরে তো বসি চাষ পেলো, ওখানে লাঠি নিয়ে আসলো, লাঠি নিয়ে দুই বাপ বাটায় আর কি, একজনকে দাও নিয়ে আসবে, ওর বউ তো মাঝখানটায় পড়ে যায়। মানে তখন তো লাঠি নিয়ে আসিন, আমি লাঠি তো না না ধরলে তো এর অবস্থা আরও খারাপ করে দিয়ে দেয়।
আপনার নাম?
আমার নাম দীপক মাধব, আমার বাড়ি উত্তর পাশাপাশি বাড়ি।
আপনার বাড়ি কোথায়?